আপনি যে আশায় বুক বেঁধে আছেন, ভাঙড়ের মানুষ কিন্তু আপনাদের কি ভাষা বলে বলবে আমি জানি না কো, কিন্তু আমরা মনে করি সায়নী ঘোষ যতই তানার মানে প্রতিভা দেখাক বা তানার দলের প্রতিভা দেখাক, আজকের তৃণমূল মানে একটা বড় চোরের দল, সেটাই প্রমাণিত হয়ে গেছে। সায়নী ঘোষ সেই দলের ক্যান্ডিডেট। আর আমরা মনে করি ভাঙড়ের মানুষ কোনো চোরকে আর সাপোর্ট করবে না, বিশেষ করে ভাঙড়কে নায়ক নায়িকা দিয়ে আর ভোলানো যাবে না কো। সায়নী ঘোষও একজন অভিনেত্রী, অভিনেত্রীকে ভোট দিয়ে ভাঙড়ের মানুষ কয়েকবার ঠকেছে, তাই আবারও ঠকতে চায় না কো।
আর দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একেবারে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা আলমগীর মোল্লা। আমরা শুনবো বিস্তারিত। আলমগীর সাহেব, আপনার কাছ থেকে জানতে চাইবো, ইতিমধ্যেই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রার্থী তালিকা লিস্ট ঘোষণা করলেন, কি বলবেন বিরোধী দলনেতা হয়ে?
দেখেন, আমরা মানুষের জন্য কাজ করি এবং মানুষকে কথা দিয়েছিলাম যে এই লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে বা মানুষের জন্য ক্যান্ডিডেট দেবে। আমরা সেই রীতিমতো আমাদের ঊর্ধ্বতম নেতৃত্ববর্গরা তানারা আলোচনা ভিত্তিক, আপনারা জানেন যে যেভাবে বিজেপি এবং তৃণমূলের বাইনর মানে ফেসিবাদী একটা সরকার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই, সেই লড়াইয়ে আমরা সংযুক্ত হচ্ছিলাম বা সংযুক্ত মোর্চা বা জোটভাবে আমরা লড়াই করার জন্য প্রস্তাব রেখেছিলাম। সেই নিরিখে আমাদের ঊর্ধ্বতম নেতৃত্ববর্গরা ইতিমধ্যে আট জায়গায় ক্যান্ডিডেট দেওয়ার কথা প্রস্তাব দিয়েছেন। আরও যেটা হবে খোলসা করে আরও কিছুদিন পরে যথারীতি আপনারা জানতে পারবেন।
কোথাও কি আপনারা ভয় পাচ্ছেন? কেন যেভাবে ভাঙড় বিধানসভা একেবারে তৃণমূল সমর্থক কর্মীরা তারা দেওয়াল দখল দখল করে লিখছেন এবং তারা চ্যালেঞ্জ করে বলছেন ভাঙড়ের মাটিতে কোনো আইএসএফ মতো কর্মী নেই এবং আইএসএফ বলে কিছু নেই, তারা প্রকাশ্য দেওয়াল দখল করে লিখছেন। আপনি কি ভয় পাচ্ছেন দেওয়াল লিখছেন?
দেখেন, দেওয়াল লেখাটা ভয় পাওয়াটা বড় কথা নয়। দেওয়াল লেখার আগে আমরা মানুষের মনে দেয়াল লিখে দিয়েছি। ভাঙড়ের মানুষের মনে এই তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার একটা দেওয়াল লেখা হয়ে গেছে। তো শাসক দল তাদের কাছে অনেক কাটমানির টাকা আছে, অনেক মানুষের জুলুম অত্যাচার করে টাকা তারা অর্জন করে রেখেছে, তারা দেয়াল লিখছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের কাছে কিন্তু সেই অর্থ নেই। আমরা মনে করি আমরা আমাদের যিনি বার্তা দিয়েছেন আমাদের দলের চেয়ারম্যান, মানুষের কাছ থেকে আমরা অর্থ নিয়ে মানুষের জন্য জনপ্রতিনিধি তৈরি করব। তার নিরিখে আমরা আমাদের ক্যান্ডিডেট হয়তো একটু লেটে ঘোষণা হচ্ছে, তারপরেও বলি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন থেকে ভাঙড়ের ময়দানে নামবে, শাসক দলের অস্তিত্ব কোথায় থাকবে সেটা তাঁরাই যা বুঝতে পারবেন।
আপনার কাছে কি পঞ্চায়েত ভোটে একাধিক আইএসএফ সমস্ত কর্মীর প্রাণ চলে গিয়েছে এবং সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে। এবারে লোকসভা ভোট সামনেই, কিছুদিন পরে লোকসভা ভোট, এবারেও কি সাধারণ মানুষের প্রাণ চলে যাবে, এই প্রশ্ন করছে সাধারণ মানুষ এবং গোটা বাংলার মানুষ। ইতিমধ্যেই সামনে লোকসভা ভোট, আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কতটা কি বলবেন শাসকের বিরুদ্ধে?
দেখেন, শাসক দল তো শুধু বায়নার মানে নিজেদের একটা প্রভাব ফেলার জন্য তারা স্টেজে দাঁড়িয়ে বড় বড় বক্তব্য দেয়। আমরা দেখেছিলাম যে পঞ্চায়েতের পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যেখানে যেখানে বিরোধীরা নমিনেশন না করতে পারবে তিনি নাকি দায়িত্ব নিয়ে করবেন। কিন্তু আমরা দেখেছি যে বর্তমান পরিস্থিতিতে সেই অভিষেকের গড়ে, যেখানে ডায়মন্ড হারবার অভিষেকের গড় বলা হতো, সেখানে বিনা কন্টেস্টে সবথেকে পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি ওনারা উত্তীর্ণ হয়েছেন। ভাঙড়ে যে পরিস্থিতি তানারা সৃষ্টি করেছিলেন এবং সাথে সাথে একটা নটোরিয়াস ক্রিমিনালকে যেভাবে দায়িত্ব দিয়েছিলেন, আমরা মনে করি তানার দায়িত্ব পাওয়ায় এই সাত সাতটা মায়ের কোল খালি হয়ে গেছে ভাঙড়ে। তারপরেও বলি, মানুষের জন্য কাজ করছি। আজও পর্যন্ত মানুষ কিন্তু এত প্রাণ চলে যাওয়ার পরে, এত কেস খাওয়ার পরে, এত নিজেদের উপর অত্যাচারিত হওয়ার পরেও কিন্তু তৃণমূলের কাছে মাথা নত করেনি কো। তানাদের শীত দাঁড়াটা সোজা রেখে এখনও লড়াই সংগ্রামের মাঠে তারা টিকে আছে। আমরা সেই মানুষগুলোর জন্য লড়াই করছি, সেই মানুষগুলোকে সঙ্গে নিয়ে নূতন একটা সমাজ ব্যবস্থা উপহার দেওয়ার জন্য লড়ছি। তাই আমরা মনে করি যদি তৃণমূল কংগ্রেস মনে করে আবারও লাশ ফেলবে, তাহলে সেটা কোন পর্যায়ে যাবে বাংলার মানুষ সহ ভাঙড়ের মানুষ সেটা ভাববে। আমি ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা সর্বধর্মের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের নির্বাচিত প্রতিনিধি করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ জোট যিনি দাঁড়াচ্ছেন তানাকে সমর্থন করবে বলে আমি মনে করছি।
আপনি বলছেন আপনি বলছেন ভাঙড়ের মানুষ, কিন্তু ভাঙড়ের মাটিতে যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ তিনি বলছেন ভাঙড়ের মাটিতে isf নেই এবং ভাঙড়ের সাধারণ মানুষ ভোট দেবে তৃণমূলে। ভাঙড়ের মানুষ কি বলবেন? সায়নী ঘোষ বলছেন, কি বলবেন আপনি?
দেখেন, সবার ইচ্ছা থাকে তিনি উত্তীর্ণ হবেন। আমি একটা কম্পিটিশানে কন্টেস্ট করছি, আমার ইচ্ছা থাকে ওইখান থেকে আমি প্রাইজটা ট্রফিটা নিয়ে আসবো, এটা সায়নী ঘোষের ইচ্ছা থাকতে পারে। সায়নী ঘোষকে বলবো আপনার ভাবা উচিত, যেভাবে আপনার দল ভাঙড়ের মানুষের মায়ের কোল খালি করে দিয়েছেন, ভাঙড়ের হাজার হাজার মানুষের কেস দিয়েছেন, ভাঙড়ের হাজার হাজার বেকারত্ব বাড়িয়ে দিয়েছেন, হাজার হাজার বেকারত্ব আজকের কর্মস্থলের জন্য ছুটে বেড়াচ্ছে, এই সমস্ত সমাধান কিন্তু আপনার দল করতে পারেনি কো। আপনি যে আশায় বুক বেঁধে আছেন, ভাঙড়ের মানুষ কিন্তু আপনাদের কি ভাষা বলে বলবে আমি জানি না কো, কিন্তু আমরা মনে করি সায়নী ঘোষ যতই তানার মানে প্রতিভা দেখাক বা তানার দলের প্রতিভা দেখাক, আজকের তৃণমূল মানে একটা বড় চোরের দল, সেটাই প্রমাণিত হয়ে গেছে। সায়নী ঘোষ সেই দলের ক্যান্ডিডেট। আর আমরা মনে করি ভাঙড়ের মানুষ কোনো চোরকে আর সাপোর্ট করবে না, বিশেষ করে ভাঙড়কে নায়ক নায়িকা দিয়ে আর ভোলানো যাবে না কো। সায়নী ঘোষও একজন অভিনেত্রী, অভিনেত্রীকে ভোট দিয়ে ভাঙড়ের মানুষ কয়েকবার ঠকেছে, তাই আবারও ঠকতে চায় না কো। তাই ভাঙড়ের মানুষ এখন ঠিক করে নিয়েছে, যেখানে সংযুক্ত এবং জোট যারা প্রার্থী হচ্ছে এক এক কথায় অবিজেপি অতৃণমূলদেরকে ভোট দেবে বলে আমরা মনে করছি।